মূল হাইলাইটটা হচ্ছে যে প্রেসিডেন্ট শি_জিনপিং এর সাথে তার মিটিং, এবং এটা মিটিং এখানকার টাইম বেজিং টাইম সকাল 10টায় মিটিংটা শুরু হয়। গ্রেট হল অফ পিপল, ওদের যেখানে শি_জিনপিং ওয়ার্ল্ডের টপ টপ লিডারের সাথে যেই জায়গায় মিটিং করেন সেই জায়গায় মিটিং। প্রফেসর_ইউনূস অনেকগুলো মিটিং অ্যাটেন্ড করবেন এই অফিসিয়াল মিটিং এর বাইরেও অনেকগুলো। একটা ম্যানুফ্যাকচারিং নিয়ে একটা বড় মিটিং আছে, সেখানে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং অপরচুনিটি কি কি আছে সেটা বলা হবে। তারপরে বড় বড় বিজনেস লিডারদের 100 জনের বেশি বিজনেস লিডার, তাদের সাথে কথা হবে। তারপরে এনার্জি এবং ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, কারণ আপনি জানেন চাইনিজ কোম্পানি রিনিউয়েবল এনার্জি এবং ইনফ্রাস্ট্রাকচারে they are one of the, তার মানে এখন ওয়ার্ল্ডের তারাই লিড করছে, তাদের সাথেও একটা বড় মিটিং। শি_জিনপিং এর সাথে মিটিংয়ে, প্রেসিডেন্ট শি_জিনপিং এর সাথে মিটিংয়ে বাংলাদেশ এবং চায়নার যে আমরা কত আরো কিভাবে আমাদের রিলেশনশিপটা আরো কতটা গভীর করা যায় সেটার একটা আমরা আশা করছি যে সেই বিষয়ে অনেক আলাপ হবে, অনেক বিষয়গুলো আছে, অনেক অনেক প্রজেক্ট নিয়ে কথা হবে। আমরা চায়নার থেকে আমরা অনেক ধরনের সাপোর্ট চাচ্ছি অনেক বিষয়ে। চায়না আমাদের ডেভেলপমেন্ট পার্টনার, আমরা চাই চায়নার সাথে আমাদের সম্পর্কটা আরো নতুন উচ্চতায় উঠুক। তো সে অনুযায়ী বাংলাদেশের সাথে তাদের যে সম্পর্ক, যে গভীরতা, সেটাকে আরো কত দূর এগিয়ে নেওয়া যায় সেগুলো, এর ক্ষেত্রে বাংলাদেশের সাথে তাদের অনেক অনেক প্রজেক্ট নিয়ে আলাপগুলো হবে যে কোথায় কোথায় তারা বাংলাদেশকে তারা সহায়তা করতে পারেন সেই বিষয়টা। প্লাস আমরাও তাদের সাথে আরো কিভাবে আরো পলিটিক্যাল, আরো অন্যান্য অনেক বিষয় আছে। আপনি জানেন রোহিঙ্গা বিষয়ে চায়না বেশ কিছু বছর আগে নিজেরা কিছু এফার্ট নিয়েছিল, সে বিষয়গুলো আছে।